আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি শর্ট ভিডিও নিয়ে। তো আজকে যে জিনিস ড্রেসটা দেখাতে যাচ্ছে এটা হলো আপনার একটা শার্টের উপরে এবং দুবাই চেরি কাপড়ের উপরে একটা খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে। এখানে আপনার কুশি কাটার উপরে একটা ডিজাইন করা আছে, এখানে সম্পূর্ণ ওপেন করা যায় এবং কলার দেওয়া আছে। হাতার দেখেছি, হাতের ভিতরে আপনি এরকম কুশি কাটা করে পেয়ে যাচ্ছেন এবং হাতার সাইডে আপনার বুতাম দেওয়া আছে। হ্যাঁ, আপনি চাইলে বোতামটা ইউজ করতে পারবেন। এটা কিন্তু সাইডে একটা বেল্ট আছে, এটা কিন্তু কাটিং খুব সুন্দর এবং নিচের দিকে দেখেন প্রশংসা, নিচে এখান থেকেও আপনার লেস দেওয়া আছে। এটা হলো দুবাই চেলির উপরে, সাইজ হচ্ছে 36 থেকে 42। এটা আপনার শার্ট প্যাটার্ন পেয়ে যাচ্ছেন দুবাই চেলির উপরে। এটার সাথে একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন। প্যান্ট আমি দেখে দিচ্ছি আপনাদেরকে। প্যান্টটা কিন্তু সেম কাপড়ে হচ্ছে। প্যান্টের নিচে প্রশংসা আমি দেখেছি, নিচে প্রশংসা কিন্তু আপনার এরকম কুশি কাটা লেস দেওয়া। এটা প্রাইসটা বলে দিব, এটা প্রাইসটা হচ্ছে আপনার মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হলো কাঠালি কালার উপরে, এটা হচ্ছে নোট কালার, এটা আপনার কালোর উপরে, এটা হচ্ছে আপনার পানি কালার বলে, পানি কালার। এটা হচ্ছে আপনার ইট কালার, যেটা আমরা বলে থাকি ইট কালার। এইটা হচ্ছে আপনার, আবার আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইসটা হবে 850 টাকা। যা যেটা পছন্দ হবে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন অথবা ইনবক্স করবেন। আর যাদের পছন্দ হবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা হোলসেল নিতে চান তারাও যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের কালেকশন। তো আগামীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবে। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।